কুসুম ধারাবাহিকের রোমাঞ্চকর পর্বে আজকের গল্পে যেন একেবারে সিনেমার দৃশ্য, ভালোবাসা, অপমান আর কান্নার জেদ ভরা এক নাটকীয় মোড়। ঈশান ভেতরে ভেতরে দ্বন্দ্ব, দেবালিনার অপমানের আগুনে। একটা সময় যে মানুষ ছিল শক্ত আর আত্মবিশ্বাসী, আজ সে ভেঙে যেন পড়েছে নিজের দুর্বলতার কাছে। দর্শকরা হয়তো ভাবছে, ঈশানের এই মুহূর্তে ভাঙ্গন কি নতুন অধ্যায় শুরু করবে? ঠিক তখনই সামনে আসে মীনাক্ষী। তার সহমর্মিতা, তার চোখে দুঃখের ছায়া, সবই যেন বলে দিচ্ছে সে আর চুপ থাকবে না। সে কি আবার সত্যি ঈশানের পাশে দাঁড়াবে, নাকি তার হৃদয়ের কথাই আবার লুকিয়ে ফেলবে? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, কুসুম তার সিদ্ধান্তে বদলে দেবে এই সম্পর্কের সমীকরণ? কুসুম কি ঈশানকে আগের মতো শক্ত করে আঁকড়ে ধরবে, নাকি এই অপমানের কষ্টে তাদেরকে দূরত্ব আরও বেড়ে যাবে? বন্ধুগণ, আজকের পর্বে আবেগের ঝড় যেমন আছে, তেমনই লুকিয়ে আছে আগামী দিনের রহস্য। শেষ দৃশ্যে এমন ইঙ্গিত মেলে যা ইঙ্গিত দিচ্ছে আসছে এক অপ্রত্যাশিত টুইস্ট। তাই একদম শেষ পর্বে ভিডিওটি দেখে যান, কারণ আজকের কাহিনী শুধু একটি পর্ব নয়, এটি আগামী দিনের গল্প ভিত্তি। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।